আচ্ছা তুই এরকম খাইতেছিস কি লেসা কসা? হ্যাঁ আচ্ছা এনে কাইনলে কি কোনো সলিউশন হইব? টিয়া পয়সাও তো নাই, বিল যে দিও ডাক্তার যদি আজকে ওষুধ বড়ি বিল ওকে দৌড়াইতে হেতে কি? আচ্ছা নাবিলারে তোকে ফোন দিতাম না শুভ?
আমি ফোন দেবো কেমনে? মগর তো ফোনটা লইয়ে চলে গেছে বাড়া, আর মোর তো নাবিলার নাম্বারও মুখস্থ নাই।
দাদা আমি করছি ভাইয়া, ওই আছে ফোন তো দেব। Thank you ভাইয়া।
হ্যালো, কে?
হ্যালো নাবিলা।
কাবিলা?
হরে বন্ধু, আমি কাবিলা।
হ্যাঁ বল, কি হইছে এত রাত্রে?
নাবিলা আমরা তো খুব বিপদে পড়ে গেছি রে বন্ধু।
কি হইছে?
ওই আমগো বাসায় বোরান এসেছিল না?
হ্যাঁ বোরহান ভাই বলছিলি।
এত তো পুরা বাটপার, এটা তো আমরা আগে বুঝি না।
কেন, কি করছে?
হ্যাঁ তো আমগরে খিচুড়ি আর গরুর মাংস রান্ধি খাওয়াইছে। অন খানা এটা খাই আমরা বেগুনে বেহুশের মতো ঘুমাই গেছি। ঘুমের তো নডি দেই, আমগো টিয়া পয়সা যা আসছিল, আমগো মোবাইল যা আসছিল, বেগুন হাতে বাকি চলে গেছে। আমার আর শুভ সেমিস্টার ফির টাকা আসছিল, বাসা বাইরের কিছু টাকা আসছিল, আর হাবুর বিদেশ যাওয়ার অনেকগুলো টাকা আসছিল, সব মিলে প্রায় 15-16 লাখের মতো টেয়া আসছিল। বেগুন হাতে দায় চলে গেছে।
ও মাই গড, কি কস কাবিলা এসব?
বন্ধু ঘটনা তার ঘটে গেছে।
কি হইছে আবার? তোদের কোনো ক্ষতি করছে?
না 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 না, আমগো কিছু হয় না। ওই হাবুর টেয়া এগুলো লই গেছে না, এটা শুনি হাবু সেন্সলেস হয়ে গেছে ঘরের ভিতরে। পরে হাবুর ইমার্জেন্সি আমরা হসপিটালে লই আনছি।
ও শিট, এখন কি অবস্থা হাবু ভাইয়ের?
অন আছে মোটামুটি ঠিকঠাক আছে, ডাক্তার স্যালাইন ট্যালেন দিয়ে রাখছে। অন বন্ধু এখানে যেখানে আসছি আমরা ফারাবি হসপিটালে আসছি, বুঝেছি? এখানে তো অনেকগুলো টাকা পয়সার ব্যাপার স্যাপার আছে। অন আমার কাছে তো কোনো টেয়া হয়েছেই না, বেগুন তো বোরানো চুরি করে লই গেছে।
আরে টাকা পয়সা চিন্তা করিস না, আমি টাকা পয়সা নিয়ে আসতেছি। আচ্ছা অনেক রাত তো হয়ে গেছে, আমি না আসতে পারলেও দেখি কাবিলা দাঁড়া, আমি আব্বাকে পাঠাচ্ছি।
তুই কি আসতে পারবি নি রে বন্ধু?
আরে আমি না আসতে পারলেও সমস্যা নাই, আমি আব্বাকে এখনই পাঠাচ্ছি, তুই কোনো চিন্তা করিস না। হ্যাঁ আমি আব্বারে দিয়ে টাকা পয়সা পাঠিয়ে দিচ্ছি, তোরা হাবু ভাইয়ের খেয়াল রাখ। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তুই আর তো আর ফোনে আইতি না, আমি তো ওই হসপিটালে এক লোকের তোর মোবাইলে টালে তোর ফোন দিছি। তুই তাইলে ওই কাকারে কইলে আমি গেটের সামনে দাঁড়াইছি।
ঠিক আছে, তুই গেটের সামনে দাঁড়া, আমি আব্বাকে বলে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে রে, আল্লাহ হাফেজ। কেন দোয়া করি সাবুল্লে।
হাবু ভাইয়ের খেয়াল রাখিস। হ্যাঁ বাই বাই বাই।
আল্লাহ হাফেজ ভাইয়া। Thank you ভাইয়া, thank you.
আচ্ছা habu vai, তুই কান্নাকাটিটা কিল্লে করতেছো সে কসেন? হ্যাঁ, তুই কি কি মনে করছো তুমি কি একা? কেন আমরা কেউ নাই তোমার লগে? আই, শুভ, ভাষা ভাই বেগুন আমরা আছি। ডাক্তার কি বলছে জানো নি? কয় এত হলে টেনশনের কোনো কারণ নাই, এত পুরো সুস্থ, খালি স্যালারিটা শেষ হলে তখন হলে আমরা বাসা চলে যাই। ওই সাও হুদা মিশা কান্নাকাটি করে। আরে বাবুরে, তুমি টিয়া হইসি বলে কোনো টেনশনই করিও না। জাকির এত মনে আছে নাকি আমরা টিয়া উদ্ধার করছি? বোরানের তো এত ডাবল টিয়া উদ্ধার করুন করি আমরা বেগুনে মিলে কক্সবাজার চলে যাই, বুঝছো নি? আর বোরানরা আছে না, হেতারই বেটে উঠাই দিও। কি বলছি বুঝছো? তুই একখানা রেস্ট লও, স্যালানিকে শেষ হোক, শেষ হইলে পরে তোমার হলে আমরা বাসা চলে যাই, ঠিক আছে? কিছু খাইবা নি? খিদা লাগছে নি? হ্যাঁ, আনে দিতাম নি কিছু? জুস টুস খাইবা নি? ওই সব হুদা মিশা কান্দে এত কিচ্ছুই তো না ভাই, আল্লাহ ভরসা, আমরা বেগুনি আসছি তোমার লগে। তুমি রেস্ট নাও, আমি একটু পর তোমার বাসা তুলে যাই, থাকো কেন?
ওয়ালাইকুম। আরে কি হয়েছে মিয়া, কান্দা চোখের লিগা? দূর মানুষ তো অসুস্থ হইবারই পারে, সুস্থ হয়ে যাবো, এর লিগা তো কান্নাকাটি কি আছে? আরে চিন্তা করো না, আমি আয় পড়ছি না, সব সমস্যার সমাধান হয়ে যাবো ইনশাল্লাহ। হ্যাঁ,
আসসালামু আলাইকুম দুলাভাই।
ওয়ালাইকুম আসসালাম। আর তোমরা মিয়া যারে তারে বাড়ির মধ্যে উঠে দাও, মানে আমি তো বুঝলাম না, এর লেগে তো আজকে একা চালে পড়ছো। মানুষ উঠানোর আগে ভালো করে চিন্তা ভাবনা করবে না কারে উঠাইতেছো?
হাবু উঠাইছিল দুলাভাই।
কা আমরা তো বুঝি নাই গায়ের হইবে।
আরে বুঝো না, এটা তো বুঝছি, বুঝলে কি আরে মন কাছালে পড়তো নাকি? আচ্ছা বাদ দাও গা, ওই হাবু এখন কই আছে?
ডাক্তার কেবিনে শিফট করে দিচ্ছি, কেবিনে আছে।
ও কেবিনে লয়ে গেছে? তাহলে তো সমস্যা কমে গেছে গা। লও যে ওর দেখি একটু লও।
আচ্ছা তোরা ভাই কাকারে দেয়া লই আনি।
হ্যাঁ তাও আয় কাইন্দো না kabila, চিন্তা করো না, চিন্তা করো না, ঠিক হয়ে যাবো গা।
জি
ডাক্তার তো কইছে যে ওই টেনশনের চোটে প্রেসার উইটা গেছিল গা, এর লেগে অজ্ঞান হয়ে গেছে গা। মগর ওই স্যালাইনটা ঠিক মতো শেষ হইলে আস্তে আস্তে দেখবে যে প্রেসার নর্মাল হয়ে গেছে, সেন্সও ফিরে আইবো, তারপরে বাড়ি লয়ে যেতে পারবো, বুঝছো?
ঠিক আছে।
বাড়ি লয়ে কিন্তু একটু ওই ফল ফ্রুটস খাওয়া, কয়েকটা দিন একটু ফল ফ্রুটস খাওয়াইলে শরীরটা একটু তরতাজা থাকবো আর কি।
আরে কাকা, ফল ফ্রুটসটাই তো খাইতে চায় না, এত না সারাদিন খালি কাচ্চি তেয়ারি তেল তেলা জিনিস এগুলো খাইতে চায়।
ওইগুলো এখন বন, একদম ওই কোনো তেলমেল খাওয়াও না, একটু ফল ফ্রুটস খাওয়াইবা, একটু স্বাস্থ্যকর জিনিস খাওয়াইবা আর কি, দেখবা যে আবার আগের মতো তরতাজা হয়ে যাবো গা।
কাকা ডাক্তারকে নেগেটিভ কিছু বলছি না।
হ্যাঁ, আরে দূরও না, ডাক্তার তো কইছে যে কিছুই হয় নাই, একটু আটকা টেনশনের চোটে অজ্ঞান হয়ে গেছিল গা। একটু পরে দেখবে হ্যাঁ এই দুই পায়ে আইটা এটা গেছে গা। হ্যাঁ টেনশন লইও না, টেনশন লইও না, তুমি আমার লগে আহো, একটু ওর বিল মিল যা আছে ক্লিয়ার করে রাখি। আহো আহো।
তাহলে এনোগা নার্স রাখি গেলে ভালো হতো না কাকা?
আরে নার্স লাগবো না তো, আমরা যাবো আর আহো,
কি দিলে ডাক্তার কইছে বাদ বাকি আর কোনো কিছু লাগতো না।
আর কোনো টেনশন নাই। শুভ, আর টেনশন নাই। ওই যে ওই আমি বিল টিল সব ক্লিয়ার করে দিচ্ছি বুঝছো। আর ওই যে হাবুর তো এখন স্যালাইন চলতেছে, স্যালাইনটা শেষ হলে রিলিজ দিয়ে দেবো, তোমরা বাড়িতে নিয়ে যাবে। আর বাড়িতে লয়ে একটু ভালো মন্দ খাওয়াও, ফল ফ্রুটস বেশি করে খাওয়াও, 2-3 দিনে দেখবা যে তাগড়া হয়ে গেছে, টেনশনের কিছু নাই। হ্যাঁ আর ভালো কথা। ইয়া kabila, ল টাকাটা ধরো।
কাকা লাগতো না কাকা।
আরে ধরো মিয়া, তো ঢং করতেছো কি লাগে, ল টাকাটা।
না না কাকা, আপনি এমনি হসপিটালে বিল টিল যা আছে বেগুন দিচ্ছেন, এত রাতে কষ্ট করে আসছেন কাকা, কিচ্ছু লাগতো না কাকা।
দেখো তো কেমন লাগে,
আপনার নেন
এত কথা কইতেছো কি লিগা? লাগবো না মানে কি, তুমি কারো কাছে তো টাকা নাই? হ্যাঁ দাও টাকাটা ধরো, ভালো মন্দ কিনা খাইবা, হাবুরে খাইবা, তোমরা খাইবা, আর অন্যান্য কাজে লাগতে পারো তো। আর শোনো, খালি এই টাকা না, তুমি যদি আরো টাকা লাগে, হ্যাঁ, বা কোনো সমস্যা হইলে আমারে ফোন দিবা, আমি আছি না, আমি দেখবো না, কোনো টেনশন নিও না তোমরা, ঠিক আছে?
ফোনে আনতো কাকা, বোনান হয়ে গেছে, সমস্যা নাই কাকা, আমি কোনো সুন্দর ফোন টোন ম্যানেজ করে আমি আপনারে কল দিই।
আমারে কল দিও, আর না দিলেও সমস্যা নেই, কোনো কিছু প্রয়োজন হলে ডাইরেক্ট আমার বাড়িতে যাবে গা। হ্যাঁ আমি আসি কি আনতে, আমি সব দেখবো না, তোমরা টেনশন লিও না। হ্যাঁ অনেক কষ্ট করছো তোমরা, টেনশন লিও না।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং।